কোন ডালে রাহি, কোন ডালে রাহি? ইরি কাম সারছে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়। আইতাছে রে।
এবারে তুই গাছের মাথায় উঠে বইরুস কে কাউর নান?
গাছে কি এই ঠাডা মারা রোদের মধ্যে তুমি গাছের আগায় উঠা বয়ে রইছো কে?
ভাই, গাছে পক্কির বাসা আছে, পক্কির বাচ্চা বাচ্চা। নিচে এক লেদা পক্কির গু দেখলাম, হেয়ে দেখেই আমি কনফার্ম হইছি যে উপরে পক্ষীর বাসা আছে। হের লিগে আমি গাছে উঠছি, পক্ষীর বাসা। ছোট কালের কথা মনে পড়ে এক স্যার।
ব্যাককল নাকি? গাছ তো দেখা যায় যে খালি, কোনো পক্ষীর বাসা নাই।
তোর মাথায় কি গ্যাস্ট্রিক রে? হ্যাঁ, বিয়ার লাগতে একটা পোলা বাড়া দামরা গাছের মাথায় উঠে বই রইছ, পাগল ছাগল করতে আইছে। এই চলেন।
যাক ভাই, বোঝে নাই।
চোর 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 চোর, ধর ধর, গেল গেল গেল, ওই চোর চোর, ধর ধর ধর, চোর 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 চোর।
আরে দূর, আমি ভয় পাই কিনলে গিয়া, এরা তো অন্য চোর খুঁজতাছে।